Varna বিচে আছে আমরা এখানে। আজকে রবিবার চলতেছে, আজকে তুলনামূলক অনেক দর্শনার্থী বেশি আছে কালকে তুলনায়। কালকে আমরা এখানে গোসল করছিলাম, তো চমৎকার ফিল করছি, শারীরিকভাবে অনেক বেটার ফিল করছি, ঘুম ভালো হয়েছে রাতে। এটা কি সমুদ্রের পানিতে গোসলের কারণে? কিন্তু আমি জানি সমুদ্রের পানিতে আপনি গোসল করলে আপনার অনেক শারীরিক বিভিন্ন ধরনের চেঞ্জ আসে, আপনার যদি শরীরে কোনো ব্যাকটেরিয়া জীবাণুর আক্রমণ থাকে এগুলো থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন। আর অনেক ধরনের রোগ শোক আপনার ওটাতে দূর হয়। সর্দি কাশি থাকলে, তারপরে চামড়া ফাটা, যদি মানুষের পায়ের তলা ফাটে, হাত ফাটে, ঠোঁট ফাটে, এগুলো কিন্তু ইমিডিয়েটলি আপনার ডিস্ট্রয় হয়ে যায়। মানে সাইন্টিফিক ব্যাখ্যা কি আমি জানি না। তো এখন আমরা বাস স্ট্যান্ডের দিকে যাবো। বাস স্ট্যান্ড এখান থেকে মোটামুটি 2-2.5 কিলো। এখান থেকে আমরা হয়তো শর্টকাটে ওইখান থেকে ঢুকবো, এই জন্য আমরা এখান থেকে হাঁটতেছি। কালকে থেকে আজকে ঢেউ বেশি, আজকে দেখলাম যে এখানে বাঁশি দিতেছে। আমরা এই বাম দিক দিয়ে মুভ করবো, বাম দিক দিয়ে মুভ করে মেইন রোডে দিয়ে চলে যাবো। ওইখান দিয়েও যাওয়া যেত, কিন্তু আমি সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে চাইতেছি না, কারণ এখানে আমি যে জুতা যে পোশাক পরে আসছি এখান দিয়ে হাঁটার জন্য আদর্শ না। কারণ পায়ের ভিতরে একবার বালু ঢুকলে পুরো জার্নিটা আমার মাটি হবে আর কি। যদি আমার একটা লম্বা সময় জার্নি করা লাগবে এখন। ঠিক এখানে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে এখান দিয়ে বেরোয়ার চেষ্টা করবো। আমরা সমুদ্রের পাড়ে ছিলাম, এখান থেকে হাঁটতে হাঁটতে রেস্টুরেন্টের ভিতরে আসলাম। এখানে রেস্টুরেন্টের ভিতরে দিয়ে আমরা ক্রস করবো আর কি। এখানে আমরা খাওয়া দাওয়া কিছুই করবো না, কারণ এই রেস্টুরেন্টে মনে হয় না কোনো স্পেশাল কিছু আছে, লোকাল খাবার আর কি। আর হলো অ্যালকোহল টাইপের কিছু দেখতেছি এখানে, একটা মেইন রোডের সাথে। সুন্দর এই জায়গাটা একদমই নিরিবিলি। আর এই যে বিল্ডিংয়ের ওদের যে ডিজাইনগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ইউরোপে আপনি সব জায়গায় পাবেন না, ইউনিক। তো আমরা অনেকটা উপরে আসছি, এখান থেকে সমুদ্রের ভিউটা আরও সুন্দর আসতেছে, তাই এখানে আসলাম। তো উপরের দিকে আসলাম এখান থেকে সিঁড়ি দিয়ে, এখান থেকে সাগরটা এরকম দেখা যাচ্ছে। আমার ক্যামেরা হয়তো ভালো বোঝা যাচ্ছে না, এত দামি ফোন না, এই জন্য হয়তো একটু টায়ার্ড ফিল করতেছে। এখানে কিছুক্ষণ বসে আমরা বাস স্ট্যান্ডের দিকে যাবো। আমাদের বাস টাস কোনো কিছু ঠিক নাই, যাবো যেটা সামনে পাই সেটাতে আমরা এখন বুখারেস্টের উদ্দেশ্যে রওনা দেবো। তো Varna বিচের যে ফ্রন্ট গেট, এখানে লেখা আছে Varna. যেমন এখন এটা ট্রেন্ড আর কি বিভিন্ন শহরে, I love Varna, I love Sofia, এরকম। এখানে একজন গান বাজাচ্ছে, গান না মিউজিক। বন্ধুরা আমরা একটা ভুল করে ফেলাইছি, এই জন্য আমরা ব্যাকে যাইতেছি। আমাদের একটা ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে খাবার টাবার বিভিন্ন জিনিসপত্র, পানি টানি আরও অনেক কী কী ছিল এক্স্যাক্টলি মনেও নাই, গুরুত্বপূর্ণ জিনিসপত্রগুলো সব এক জায়গায় ছবি তুলতে গিয়ে রাখতে গিয়ে আমরা হারাই ফেলেছি আর কি। তো এত দূর আসার পর মনে পড়লো যে এটা আমাদের সাথে নাই। এখন আবার যাচ্ছে ওইদিকে, দেখি পাই কি না, সম্ভাবনা খুবই কম, পাইলে আলহামদুলিল্লাহ। খুবই টুরিস্ট বিজি এরিয়া, এখানে যে কেউ নিয়ে যেতে পারে।
তো ব্যাড লাক হবে আর কি। তো আমাদের ব্যাগটা এই জায়গায় রাখছিলাম, রাইখে আমরা এই জায়গায় ছবি তুলতেছিলাম, কিন্তু এখন এখানে আইসা দেখি নাই। আমরা আসতে 10-15 মিনিট বা 20 মিনিট আধা ঘন্টা এরকম সময় হয়েছে। তার ভিতরে হাওয়া হয়ে গেছে গা। কারে জিজ্ঞেস করবো কী করবো, কাউরে দেখতেছি না এখানে যে স্থায়ীভাবে কেউ দাঁড়ায় আছে। আচ্ছা, আমরা এখানে যে হিয়াটা ব্যাগটা আমরা রেখে গেছিলাম এটা খুঁজে পাই নাই। সম্ভবত কেউ চুরি করছে, অথবা সম্ভবত কেউ এখানকার যে কর্পোরেশনের লোকরা এসে হয়তো পায়ে এটা রেখে দিতে পারে। তো আমরা এখানে কয়েকজনের লোকাল আশেপাশে দু একটা দোকানে জিজ্ঞেস করলাম, ওরা কিছু জানে না আর কি। তাই আমি ওদের বলে রাখছিলাম যদি কেউ আসে আমি একটু পরে এসে আপনাদের কাছে চেক করব, জাস্ট ফর্মালিটির জন্য যে বলছিলাম। পরে আমার হোস্টেলের মহিলার সাথে দেখা হলো, ওনারা জিজ্ঞেস করলাম, উনি বলে যে তুমি ইয়া করো, ইমার্জেন্সি নাম্বারে ফোন দাও, পুলিশের নাম্বারে। তো ওখানে ফোন দিলাম, উনি ইংলিশ জানে না, তো উনি এক পুলিশ আরেক পুলিশের ট্রান্সফার করে, তো উনি ইংলিশ জানেন। তো উনি বলছে এক্স্যাক্টলি কোন জায়গায় আছে, আমি তো বললাম এইরকম একটা জায়গায় আছি, আর এই জায়গায় এই আশেপাশে দোকানগুলোর নাম জিজ্ঞেস করলো, সব বললাম, বলার পর উনি সব নোট করে নিল, আমার নাম জিজ্ঞেস করলো, নাম নোট করে নিল। তারপরে বলছে পুলিশ স্টেশনে যাওয়ার জন্য, যে আপনি পুলিশ স্টেশনে যান, আপনারটা আমরা ইয়া নিয়ে এনেছি অভিযোগ, জানো হয়তো পুলিশ স্টেশন, বাকিটা আপনারা হেল্প করবে আর কি। পুলিশ স্টেশন দেখতেছি একটু দূরে, পরে আবার যাবো পুলিশ স্টেশনে, আবার যে প্রসেস টোসেস, যেহেতু এখানে আমার ডকুমেন্ট নাই কোনো স্পেশাল, খুব ইমার্জেন্সি কিছু নাই, যা আছে বেসিক জিনিসপত্র। তো পরে ভাবলাম যে এই পুলিশ স্টেশনে যে হয়রানি টয়রানি মানে দৌড়াদৌড়ি এখন হয়রানি হবে না, মানে সমস্যা হবে টাইম অনেক কনজিউম হবে। আমাদের যেহেতু যাইতে হবে বুখারেস্ট আজকে, সেই সময় আমরা বাস স্ট্যান্ড থেকে হাঁটা শুরু করি। দেখেন সব দোকানপাট সব বন্ধ, আমরা বাস স্ট্যান্ড থেকে আর 1 কিলোমিটার দূরে আছি। রবিবার হওয়াতে কেমন খা খা করতেছে সব কিছু, তেমন কোনো লোকজন নেই রাস্তায়। আলী ভাই আমাদের নাস্তা কিনে নাস্তা খেতেছে, চিজ দিয়ে রুটি, আর আমি নিলাম পানি। এখন হাঁটতেছি আমরা কাছাকাছি অনেকটাই। দেখেন এই পাখিটা আমাদের আলী ভাইয়ের কাছ থেকে খাবার চুরি করছে, মুখ থেকে, আর খাইতেছিল ওখান থেকে নিয়ে পুরো খেয়ে ফেললো, মানে খুবই ক্ষুধার্ত ছিল, বুঝতে পারলাম।
না না, এইখান থেকে নিয়ে গেছে আমার মুখ থেকে।
আমি তো অবাক হয়ে গেছি প্রথমে, আমি ভাবছিলাম যে এটা ইনটেক যেটা আমারটা ওটা নেওয়া গেছে, পরে দেখলাম যে আলী ভাই শেষ পর্যায়ে ছিল।
না, হাতের নিচে নিচে থেকে নেন।
বন্ধুরা দেখেন এখানে একটা বিশাল শপিং মল, নাম হলো গ্র্যান্ড মল। আর আশেপাশে ভিউ হলো এরকম একটা পাহাড়ি কিছুটা অঞ্চল। তো আমাদের বাস স্ট্যান্ড হলো ঠিক এই রাস্তার অপোজিটে, গ্র্যান্ড মলের ঠিক বাম পাশে। তো আমরা কিছুক্ষণের ভিতরে বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকবো। গ্র্যান্ড মলের ঠিক পাশে হলে বাস স্ট্যান্ড, আমরা বাস স্ট্যান্ডে ঢুকতেছি এখন। আমরা বাস স্ট্যান্ডে আছি, এখানে ওয়েট করতেছি। এখানে একটা এই যে মেট্রো ইস্তাম্বুল লেখা, এটার ভিতরে বুখারেস্টের বাস আছে, কিন্তু এরা কি খুঁজতেছে বুঝতেছি না। অনেকক্ষণ ধরে এটা চেক করে সেটা চেক করে। এখানে দেখলাম যে এখন অবৈধ লোকের ব্যাপারে জিরো টলারেন্স, আপনার আইডি কার্ড, আপনার পাসপোর্ট এগুলো ভ্যালিড আছে কি না, মানে বাস থেকে ভালোভাবে ভেরিফাই করে তারপর আপনার বাসে উঠাচ্ছে, কারণ ওরা কোনো রিস্ক নিতেছে না। কারণ এর ভিতরে অনেক লোকজন বাসে ভাবে ধরা পড়ে, পরে পুলিশের হয়তো চাপ আছে, এসব কারণে হইলো ওরা জিরো টলারেন্স এই বিষয়ে, এই জন্য কঠোরভাবে চেক আপ অনেক সময় নিতেছে বাসের জন্য। এখনও বুঝতেছে না কোন টাইমে পাবো, কোন টাইমে কনফার্ম হবে। বন্ধুরা আমাদের হাতে কিছুক্ষণ সময় আছে, তাই আমরা কেএফসি নিয়ে আসলাম। আর আরও কিছু কেনা বাকি আছে, ওখানে বিল্লা নামে একটা দোকান আছে, বিল্লার ওইখানে যাবো। ওইখান থেকে পানীয় যেতে কিছু নিবো, নিয়ে আমরা বাস স্ট্যান্ডের দিকে যাবো, তারপর ওখান থেকে যাবো বুখারেস্ট। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।